সেখানে আমাদের সম্মানিত, সকলের সম্মানিত, বিশ্বের সম্মানিত প্রফেসর ইউনূস যখন কথা বলছিলেন, আমার বারবার করে মনে হচ্ছিল যে আমি এদেশের স্বাধীনতার ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমানের কথা শুনছি। সে স্বপ্ন শহীদ।
নিশ্চয়ই শুনেছেন। What a dialogue, what a dialogue. তবে আমার মনে হয় একটু বেশি প্রশংসা করতে গিয়া আমাদের বিএনপির খুবই প্রথিতযশা রাজনীতিবিদ, বর্ণ রাজনীতিবিদ, অনেক ধরনের ঝড় চড়াই উতরাই পার হইয়া তিনি আজকের এই জায়গায় আসছেন। একটু বয়সও হয়েছে। আমার মনে হয় যে বিএনপির জনগণ, আপনারা কি মনে করেন, আমি আমার কথা বাদই দিলাম যে আমাদের মির্জা ফখরুল ইসলাম সাহেব তিনি যে আবেগের বশে বা জোশের ঠেলায় যে শব্দটা ব্যবহার করলেন যে ডক্টর ইউনূসের মধ্যে তিনি জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পান, মানে কোন অ্যাঙ্গেলে, মানে অ্যাঙ্গেলটা কোনটা আসলে এখানে আসছে বক্তব্য, তো মানে এখানে কি দেখতে পায়? আমি যতটুকু মেজর জিয়াউর রহমান সম্পর্কে পড়াশোনা করেছি বা দেখেছি, হ্যাঁ, অ্যাজ এ আর্মি পার্সন হিসেবে ওনার হাইট টাইট ভালো ছিল, সাহসী ছিল। ডক্টর ইউনূস কিন্তু ওই রকম কি সাহসী মানুষ? তিনি কি আওয়ামী লীগ সরকারের সময় আওয়ামী লীগ সরকারের বিরুদ্ধে যায়? দিন শেষে যতক্ষণ না তিনি সরকারের যে রাজস্ব ফাঁকি দিছিলেন সেটা নিয়ে বিপদে না পড়ছেন, আওয়ামী লীগ সরকার কর্তৃক তিনি হেনস্থা না হয়েছেন, ওই সময়ের আগ পর্যন্ত তিনি কি কখনোই রাষ্ট্রের জরুরি অবস্থায় সাহসিকতার পরিচয় দিয়েছেন? আপনার মনে হয়েছে দিচ্ছেন? জিয়াউর রহমান এদেশে আওয়ামী লীগের রাজনীতিকে পুনর্বাসিত করছিলেন, দুর্ভাগ্যজনকভাবে পরে তিনি তেরো দিনের মাথায় সম্ভবত শাহাদাত বরণ করছিলেন। তা আমাদের জনাব জিয়াউর রহমান আর ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে আকাশ পাতাল পার্থক্য। জিয়াউর রহমানের হয়তো নবল নাই, সেটা আলাদা, কিন্তু তার প্রতি সারা বাংলাদেশের মানুষের যে ভালোবাসা, শ্রদ্ধা, সর্বজন শ্রদ্ধেয়। আপনি দেখেন ওই আওয়ামী লীগ কি বলছে এটা জরুরি না, বিএনপি বঙ্গবন্ধু নিয়ে কি বলে এটাও জরুরি না, মানুষ কি বলে এটা জরুরি। আওয়ামী লীগ মেজর জিয়াউর রহমানকে মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি বানায় তো প্রচার প্রচারণা, মানুষ কি খাইছে বা আওয়ামী লীগের যে সকল নেতারাও এইসব বক্তব্য দিচ্ছে তারাও কি বিশ্বাস করতো? তারা জানতো তিনি দেশপ্রেমিক মানুষ। এখন বঙ্গবন্ধু নিয়ে যা হচ্ছে মানুষকে এগুলা খায়, চারজন বলার জন্য বলে, বাহবাড়া হবা পাওয়া যায়, এরাও জানে বঙ্গবন্ধু দেশপ্রেমিক ছিলাম। এখন আমাদের নোবেল লরিয়েট ডক্টর ইউনূস তিনি নোবেল পেয়েছেন, মানে একজন বড় ব্যবসায়ী, স্পিকার, এই হিসাবে ওনার অনেক গুণাগুণ থাকতে পারে, কিন্তু একজন রাষ্ট্রনায়ক হিসাবে ডক্টর ইউনূসের মার্কটা কিন্তু তেত্রিশ পাওয়াটাও কষ্টকর হচ্ছে। হ্যাঁ, এখানে অনেক অসহযোগ আছে, আওয়ামী লীগের ষড়যন্ত্র আছে, বা রাজনৈতিক দলগুলো ভাগাভাগিতে ব্যস্ত, কিন্তু জিয়াউর রহমানের প্রতিচ্ছবি ডক্টর ইউনূসের মধ্যে পাওয়া মির্জা ফখরুল ইসলাম সাহেবের সম্ভবত বয়সের একটা বিষয়, নাকি আসলে খুশি করতে গিয়া তেল মারলেন, আমি নিজেও এটা বুঝলাম না। জাতিসংঘের সাধারণ অধিবেশনে এখানে মানে প্রধান উপদেষ্টা যেই বৈঠক টৈঠক করেছেন, বিশ্ববাসী দেখেছে।
তো তিনি বলছেন যে আমরা বিপ্লব পরবর্তী কার্যক্রম পরিচালনা ঐক্যবদ্ধ আছি, আগামী দিন ঐক্যবদ্ধ থাকবো। তিনি দূরদৃষ্টি সম্পন্ন ডক্টর ইউনূস, দুনিয়া জোড়া তার সুনাম। আমাদের মির্জা ফখরুল সাহেব বলছিলেন তিনি এই দেশকে একটি কাঙ্ক্ষিত মানে দেখতে চান, এটা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানেরও চাওয়া ছিল। আমি আমার দলের প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাই। এখন এটা কি শুধু একটা পয়েন্টে যে জিয়াউর রহমান চাইছে বাংলাদেশকে অনেক দূর আগায় নিতে, ইউনূসও চাচ্ছেন, এই জায়গা থেকে বলছেন? তাহলে তো এটা হয়তো না জিয়াউর রহমান সাহেবের কথার সাথে ইউনূসের কথার মিল পাই। প্রতিচ্ছবি শব্দটা কি বুঝা ব্যবহার করছেন কিনা জানি না, এটা ওয়ান কাইন্ড অফ ধরেন একটা অদৃশ্য দৃষ্টি, আবার অনেক সময় আছে দূরদৃষ্টি বা ডাইরেক্টই মিলে যে আমার চেহারার সাথে আপনার কিছুটা মিলল, যে হ্যাঁ ওর চেহারায় ওর প্রতিচ্ছবি দেখতে পাই। কমন ফেস হইতে হবে অথবা কর্ম হইতে হবে। এখন কর্মের জায়গাটা থেকেও কিন্তু এটা আসে না। প্রতিচ্ছবি বলতে আমরা যেটা বেশি পাই বেশিরভাগ সময় ইমেজিনারি একটা চরিত্র। তো ডক্টর ইউনূস রাষ্ট্রপ্রধান হওয়ার আগ পর্যন্ত মানে তিনি কোন কাজ করছেন যে জিয়াউর রহমানের প্রতিচ্ছবি মির্জা ফখরুল ইসলাম সাহেব দেখতে পেয়েছেন? তো আমার মনে হয় যে এটা কথার সাথে আহ মানে ঠেলার সাথে বইলা দিচ্ছেন আর কি। এখন যেইটা মূল বিষয় সেটা হচ্ছে যে জিয়াউর রহমান দেশকে একটা কাঙ্ক্ষিত মানে দেখতে চাইছেন, উন্নত করতে চাইছেন, ডক্টর ইউনূসও চাচ্ছেন, মানে দুইজনের মতের মিল অথবা চিন্তার মিল খুঁজে পান। শব্দটা এরকম হইলে সমালোচনা আসতো না, ব্যাপক আলোচনা সমালোচনা আছে, বাট আমার ধারণা মির্জা ফখরুল ইসলাম এইটাই বুঝাতে গেছিলেন বা এটা বলতে চাইছিলেন। এখন ভাই আমরাও ক্যামেরাতে অনেক কথা বলি, পুট করে একটা কথা বের হয়ে গেলে আমরা এডিট করতে পারি, কিন্তু লাইভে বা মানুষের সামনে একটা কথা বললে এটা কিন্তু এডিট করার সুবিধা নাই। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।